এই রাস্তাটা হইতেছে যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ টু মুন্সিগঞ্জ রোড। এই যে চীনের আন্ডারে এই রাস্তাটা নেওয়া হয়েছে। রাস্তা প্রশস্তকরণ এবং ফ্লাইওভার সহ তারা কাজ করতেছে, কিন্তু এখন বৃষ্টির দিন, তারা নিচে কোনো কাজ করে না, পানি কাদা জমাটবদ্ধ হয়ে থাকে। আর বিসিকে শিল্পনগরী এলাকা নারায়ণগঞ্জের গার্মেন্টসের শ্রমিকরা যখন এদিক দিয়ে যাতায়াত করে অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক ভোগান্তি হয়। গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, রাস্তার ভিতরে অনেক গাড়ি উল্টে যায়, অনেক মহিলা বা পুরুষের সমস্যা হয়, বাচ্চাদের সমস্যা হয় স্কুলে যাওয়ার। তো এই জন্য এলাকাবাসীরা যৌথভাবে একটা উদ্যোগ নিছে যে আজকে হরতাল হবে। তারা পুলিশদেরকে খবর দিছে, পুলিশের মাধ্যমে চায়নাদেরকে জানাবে যে রাস্তা আগে নিচে ঠিক করতে হবে, তারপরে উপরের কাজ ধরতে হবে। এই জন্য তারা আজকে সব গাড়ি বন্ধ করে রাখছে, ওই যে বস্তা দিয়ে রাখছে, বিভিন্ন ধরনের বস্তা দিয়ে রাস্তা ব্লক করে রাখছে তারা। এলাকাবাসী সবাই একসঙ্গে হয়ে একটা উদ্যোগ নিছে যে আজকে গাড়ি চলতে দিবে না, আগে রাস্তা ঠিক করতে হবে, তারপরে রাস্তা চলাচল করার জন্য খুলে দেওয়া হবে। তারা বলতেছে যে ভোগান্তি যদি করতেই হয় তাহলে একদিন ভোগান্তি করা হোক, আর বাকি দিন যেন ভালোভাবে চলাচল করতে পারে মানুষ। এই জন্য আজকে সব গাড়ি বন্ধ করে রাখছে। রাস্তা এমন অবস্থা যে হয়ে গেছে, একটা মানুষ হাটে যাবে তার কোনো ব্যবস্থা রাখে না তারা। এই যে পুলিশ আসছে, ঊর্ধ্বতন কর্মকর্তা পুলিশের একজন আসছে, তিনি বলল যে তাদের ভিতরে চায়নাদের ভিতরে যে মেজর সে আসবে এবং বলে যাবে যে কিভাবে তারা কাজ করবে এবং কি উদ্যোগ নেবে, তারা একটা মিটিং করবে। তারা বলতেছে যে রাস্তা ছাড়ে দেওয়ার জন্য, কিন্তু এলাকাবাসী কিছুতেই রাজি হচ্ছে না বা মানতেছে না। তিনি বলতেছে যে আমি আসতেছি, আসে আবার জানাইতেছি যে কি বলে তারা, আর তাদেরকে নিয়ে আসুক। এলাকাবাসী সবাই বলতেছে তারা আসুক, তারপরে আমরা রাস্তা ছাড়ে দিব, তার আগে রাস্তা ছাড়া যাবে না। দুই মিনিট বৃষ্টি হলে রাস্তার এমন অবস্থা হয়ে যায়, এমন কাদা, মনে হয় যে ধান ক্ষেত, ধান লাগান যাবে সেরকম। আজকে উদ্যোগের মেন উদ্যোক্তা হলো এই লোক। এই লোক আসলে সমাজসেবক। এই ব্যক্তিটা তিনি অনেক কষ্ট করছে, এই বস্তাগুলো একাই টেনে নিয়ে আসছে এখানে রাস্তার মাঝখানে। আবার বলছে যে সবাই আসো, আজকে অনেক মানুষের দুর্ঘটনা ঘটতেছে এখানে। এই যে রাস্তার অবস্থা দেখেন, মনে হয় যে ধান ক্ষেত।
ধান খেত মনে হয় এখানে মানে রাস্তার সাথে বেশি শক্ত, তারা কোনো ব্যবস্থা নেয় না, এরকম অবস্থা থাকে। এটা রাস্তার কিন্তু একদম মাঝখানে। এই যে উনি আরো লোক ডাকতেছে যে আসো সবাই একত্রিত হও। রাস্তার অবস্থা দেখেন কিরকম অবস্থা। এটা নারায়ণগঞ্জ পঞ্চবটি মোড় থেকে শুরু করে আপনার শীতলক্ষ্যা ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা করা হচ্ছে। প্রশস্তিকরণ এবং ফ্লাইওভারটা করতেছে। এই যে ফ্লাইওভারের কাজ রানিং অবস্থায়, কিন্তু তার উপরে এই ফ্লাইওভারের কাজ করতে যায় নিচে কি হইতেছে এটা দেখে না, কিন্তু নিচে তো এখন বেশি সমস্যা। এই যে রাস্তার অবস্থা দেখেন, এই যে পানি জমাটবদ্ধ হয়ে আছে, কাদার অভাব নাই। এই যে গাড়ি একটা ঢুকে গেছে আর উঠতেছে না। এই যে একটা অটো, খালি অটো, এই অটোটা আর যাইতে পারতেছে না, ব্যাগের ভিতর ঢুকে গেছে। এই হলো অবস্থা বর্তমানে। রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। যারা যারা গার্মেন্টস শ্রমিক আছে তারা কাজে যাইতে পারে না, অনেকে লেট অ্যাবসেন্ট হয়ে যায়।